আসসালামু আলাইকুম চাকরির বয়স তিরিশ থেকে ৩৫ বাড়ানোর ক্ষেত্রে আমরা সরাসরি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হুজুরের বক্তব্য শুনব তিনি কি বলেন এই চাকরির বয়স নিয়ে চলুন আমরা সরাসরি তার বক্তব্যের মধ্যে চলে যাই সাথে থাকুন আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আমাদেরকে কি বার্তা দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্য দূর করতে চায় যেখানে বৈষম্য থাকবে না যেখানে সবার চাকরির অধিকার থাকবে আজকে চাকরির মধ্যে বৈষম্য দেখেন আপনি আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্ররা যদি চাকরির আবেদন করে তাদের বয়স সীমা তিরিশ বছর অর্থাৎ পাহাড়িরা আমাদের দেশের পাহাড়িরা যদি চাকরির আবেদন করে তাদের বয়স সীমা চল্লিশ বছর একই দেশ বৈষম্যের অবস্থা দেখছেন কত বৈষম্য যদি মুক্তি যোদ্ধা কোঠায় কেউ আবেদন করে তার বয়স বত্রিশ বছর আর সাধারণ আপনারা জন্ম হয়ে মনে হয় খুব ভুল করেছেন আপনাদের বয়স সীমা মাত্র তিরিশ বছর এটা হয় বিসিএস ক্যাডার হতে গেলে একজন ছাত্রের সাতাশ আঠাশ বছর বয়স চলে যায় এরপর মাত্র দুই বছর থাকে আবেদন করার তখন আবেদন করতে চাকরি পাবে না বেকার হবে হাজার হাজার ছাত্র বেকার লক্ষ লক্ষ ছাত্র বেকার শুধু এই বয়স সীমা নির্ধারণ করার কারণে আমরা চাই বাংলাদেশের ছাত্রদের আবেদন করার বয়স সীমা কমপক্ষে পঁয়ত্রিশ হোক এর সাধারণ দাবি চল্লিশ হোক কোনো আপত্তি নেই আমি মনে করি বয়স সীমার দরকারই নাই যদি কেউ যোগ্য থাকে তাকে সেখানে ইন্টারভিউ নিয়ে ভর্তি করিয়ে দেন যদি আপনি চুক্তি ভিত্তিক রিটায়ার্ডের পরেও কাউকে চুক্তি ভিত্তিক কাজ করাতে পারেন অথচ তাদের বয়স শেষ তাদের মেধা অবস্থা খারাপ সেও যদি চুক্তি ভিত্তিক চাকরিতে নিয়োগ থাকতে পারে তাহলে আমাদের ছেলেদের এমন কি হলো যে তিরিশ বছর পার হয়ে গেলি সে আবেদনই করতে পারবে না এটা কোন যুক্তি এটা বৈষম্য এটা আমরা চাই না আমাদের সব জায়গায় বৈষম্য চাকরির পদোন্নতির ব্যাপারে বৈষম্য চাকরি নেওয়ার ব্যাপারে বৈষম্য জাতিগত বৈষম্য খাস করে বাংলাদেশের তেপন্ন বছরে মুসলমানরা এবং আলেমা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছেন আজও মাদ্রাসার ছাত্র অধিকার নাই ভালো ভালো শিক্ষিত অনেক জানুয়ার আজকে একজন দাওরার ছেলে কেন বিশেষ ক্যার হতে পারবে না আজকে একজন কেন বিচারপতি হতে পারবেন আমাকে বলুন একজন ইফতার ছেলে যারা পড়তেছে আইন বিভাগে পড়তেছে তাদের সে মোটেও কম জানে না অনেক বেশি জানে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ